হরিওম, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের চতুর্থ খণ্ডের দ্বিতীয় সংস্করণ হইতে পাঠ, পত্র সংখ্যা তেতাল্লিশের অংশবিশেষ। বারাণসী, উনিশে জ্যৈষ্ঠ তেরোশো পঁয়ষট্টি। কল্যাণিয়াসু স্নেহের মা, প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিবে। সমবেত উপাসনা তোমাদিগকে প্রত্যহ করিতে বলি নাই, হয়তো তোমাদের বুঝিবার ভুল হইয়াছে। নিজ নিজ ব্যক্তিগত উপাসনা প্রত্যহ করিবে, কিন্তু সপ্তাহে একটি নির্দিষ্ট দিন স্থানীয় সকলে মিলিতভাবে সমবেত উপাসনা করিবে। ব্যক্তিগত উপাসনায় মন্ত্রাদি সকলই উপাংশুভাবে বা নীরবে স্মরণীয়। সমবেত উপাসনাতে একমাত্র জপনীয় নাম ব্যতীত আর সবই সমস্বরে নির্দিষ্ট সুরে উচ্চারণীয়। অবশ্য জগন্মঙ্গল সংকল্পটা ঔচ্চস্বরে বিধি দেই নাই, সংকল্প বাক্য মনে মনে করাই ভালো। তবু কলিকাতাতে প্রায় দশ বৎসর আগে একটি সমবেত উপাসনাতে আমি ওং জগন্মঙ্গলহং ভবামি সংকল্প দ্বাদশ বার উচ্চস্বরে গাহিয়াছিলাম এবং সমবেত সকল উপাসক উপাসিকারা আমার কণ্ঠে কণ্ঠ দিয়াছিলেন। এই একটিমাত্র দৃষ্টান্ত দ্বারা মাত্র ইহাই প্রতিষ্ঠিত হইয়াছে যে জগন্মঙ্গল সংকল্প বাক্য উচ্চস্বরে উচ্চারণ দোষ নাই, কিন্তু এতৎ সম্পর্কে বিধি এই যে ইহা মনে মনেই হইবে। আমি লক্ষ্য করিতেছিলাম যে আমার কলিকাতার পুত্রকন্যাগণ জগন্মঙ্গল সংকল্পের কথাটা যেন ভুলিয়া যাইতেছিল। তাই ইহা করিবার আগে যে নাম জপ শুরু করা চলিবে না, সেই কথাটুকু সকলের মনে অঙ্কিত করিবার জন্য ঔচ্চস্বরে সংকল্প মন্ত্র গাহিয়াছিলাম।
তোমরা একক উপাসনাও বিশ্বেরই কুশলের জন্য, কেবল তোমার কুশল তাহার লক্ষ্য নহে। তবু সপ্তাহে যেমন একদিন সমবেত উপাসনায় সকলে মিলিত হইতেছ, তেমন প্রতিদিন নিজ একক উপাসনাও নিয়মিত করিয়া যাইতে হইবে। একই পরিবার দশজন বা বিশ জন লোক দীক্ষিত রহিয়াছ বলিয়া যে প্রত্যহই বা দিবসে তিন চারিবার করিয়াই সমবেত উপাসনা করিতে বসিয়া যাইবে তাহা নহে। সমবেত উপাসনার প্রকরণ ও ফল এক, একক উপাসনার প্রকরণ ও ফল এক। একই মন্ত্রাদি ব্যবহৃত হইলেও অঞ্জলি দান ও অখণ্ড স্তোত্র পাঠের ব্যাপারে একটু পার্থক্য আছে। তোমরা ব্যক্তিগত একক উপাসনাকে অবহেলা করিও না। অনেককে আবার একক উপাসনার উপরে এত জোর দিতে দেখা যায় যে তাহাদের আচরণে ইহা স্পষ্ট হইয়া ওঠে যে সমবেত উপাসনার প্রয়োজনীয়তাকে তাহারা যেন স্বীকারই করেন না। ইহাও তাহাদের ভ্রম জানিও। কোথাও সমবেত উপাসনা হইতেছে, তুমি যোগ দিতে আসিলে, এই সময় তোমার ব্যক্তিগত একক উপাসনাও করণীয় ছিল, কিন্তু এই অবস্থায় কি করিবে? এই অবস্থায় তোমাকে হৃষ্ট চিত্তে স্বীকার করিয়া লইতে হইবে যে সমবেত উপাসনার দ্বারাই তোমার একক উপাসনার কাজ হইয়া গেল। সমবেত উপাসনা সপ্তাহে একবার হইবে, ইহাই বিধি। কেহ আমার জন্মবার বলিয়া মঙ্গলবারে, কেহ ছুটির দিন বলিয়া ভারতে রবিবারে, পাকিস্তানে শুক্রবারে, কেহ দেবগুরুর মধ্যে জগতের সকল গুরুর সাদৃশ্য আছে এই বিচারে বৃহস্পতিবারে, কেহ হাট বাড়াদি বাদ দিয়া করিতে বাধ্য হইবার ফলে অন্য কোনো বারে নিজ নিজ স্থানীয় সমবেত উপাসনা করিয়া থাকে। ইহার সবই ভালো, কিন্তু একই শহরে বা গ্রামে যদি নানা কারণকে উপলক্ষ করিয়া সপ্তাহে তিন চারি পাঁচ দিন করিয়া সমবেত উপাসনা হইতে থাকে, তাহা হইলে প্রথম উদ্যমে একটু একটু উৎসাহ পরিলক্ষিত হইলেও কিছু কাল পরে দেখা যাইবে যে সকল স্থানেই উৎসাহে ভাটা পড়িয়া গিয়াছে।
এই কারণে সাপ্তাহিক সমবেত উপাসনাটিকে বহু মুখ হইতে না দেওয়া উচিত। সাপ্তাহিক সমবেত উপাসনা শহরের বা পল্লীর সকল উপাসক ও উপাসিকার সহজ মিলনের সুযোগ রূপে গৃহীত হওয়া উচিত। প্রত্যহ কোথাও না কোথাও সমবেত উপাসনা রাখিতে গেলে সাপ্তাহিক সমবেত উপাসনা নিজের প্রাধান্য হারাইয়া ফেলিবে। এই কারণেই সপ্তাহের সাত দিন সাত জায়গায় সাতটি সমবেত উপাসনার সম্ভাবনা দেখা দিলে একটি বা দুইটি মাত্র স্থানে সমবেত উপাসনা রাখিয়া বাকি স্থানগুলিতে হরিওম কীর্তনের ব্যবস্থা করণীয়। ব্যক্তিগত একক উপাসনার সময় স্বগৃহে নিজ নিজ উপাসনা সারিয়া আসিয়াও লোকে হরিওম কীর্তনে যোগ দিতে পারে। হরিওম কীর্তনেও যতক্ষণ পর্যন্ত অখণ্ড স্তোত্র পাঠ করিয়া অঞ্জলি দেওয়া না হইল, ততক্ষণ ভোগ নিবেদন হইল না। সুতরাং যাহারা শেষের দিকে আসিল, তাহাদেরও স্তোত্র পাঠে যোগদান সম্ভব হইল। সমবেত উপাসনা নিয়া যত প্রকার মতভেদ বা মতান্তর থাকিতে পারে, সব কিছু তোমরা আমার নির্দেশবাণীর নিচে চাপা দিয়া রাখিয়া দাও। সমবেত উপাসনায় তোমরা তর্ক, যুক্তি, বুদ্ধি বিবেচনা আমদানি করিয়া নিজ নিজ জেদকে প্রবল করিও না। সমবেত উপাসনা সর্বত্রই একই নিয়মে চলিবে, সুনির্দিষ্ট প্রকরণ ধরিয়া চলিবে। মানুষের ব্যক্তিগত স্বাধীনতাকে আমি যথেষ্ট সম্মান দিয়াছি, কিন্তু আমার জন্য একখানা আসন নির্দিষ্টভাবে রাখিয়া যে সমবেত উপাসনা হইবে, তাহাতে তোমরা আমার নির্দেশকেই মানিয়া চলিও, নূতন নূতন প্রথার আমদানি করিও না। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরি ওম, জয় গুরু।